আমরা নিজেরা ইনহেরিট করেছি, সেই পৃথিবী কিন্তু আমরা তার থেকে আরো অনেক প্রকৃতিকে বিপর্যস্ত করে আমরা পরবর্তী প্রজন্মের হাতে আমরা সেই পৃথিবী দিতে যাচ্ছি। কাজে এই ব্যাপারে বড় রকমভাবে যেটা বলা যেতে পারে, আমরা অপরাধী। সেই ক্ষেত্রে এই ধরনের যে ইকো কার্নিভাল সেন্ট গ্রেগরিজ করছে, সেটা আমি গৌরবান্বিত। এই ধরনের একটা প্রচেষ্টা চলছে। আমি সকলকে ধন্যবাদ জানাই যে পার্টিসিপেটিং যারা স্কুলস, কলেজেস যারা রয়েছেন, তারা এর মধ্যে যোগদান করছেন এবং আমি আশা করি বৃহত্তরে পরবর্তীকালে আরও বড় পরিসরে এই ধরনের কার্নিভাল আরও অনুষ্ঠিত হবে, যার ফলে প্রকৃতি সম্বন্ধে এবং ইকোলজি সম্বন্ধে, একটা বাস্তুশাস্ত্র সম্বন্ধে জ্ঞান আরও বেশি আমাদের তরুণদের মধ্যে সেটা ছড়াবে। আমরা কমিউনিটি পর্যায়ে জানতে পারবো আমাদের কি করা উচিত, না করা উচিত। অনেক নতুন নতুন বিষয়ে প্রতিদিনই নানান কিছু সম্বন্ধে একে অপরকে আমরা সেক্ষেত্রে জানাতে পারবো। কাজে অনেকগুলো ক্ষেত্রে এই ইকো কার্নিভালের অনেক বড় একটা ভূমিকা আমাদের থাকতে পারে। এই হচ্ছে আমার প্রাথমিক বক্তব্য, যেটা হচ্ছে যে এই ইকো কার্নিভালের গুরুত্ব। এবং আমি উদ্যোক্তাদের, আমি বিশেষ করে সেন্ট গ্রেগরি স্কুলের শিক্ষকরা যারা এর সঙ্গে সম্পর্কিত, ভলেন্টিয়াররা, ছাত্ররা এবং অন্যান্য সকলকে সাধুবাদ জানাচ্ছি। আমি আজকে এই স্কুলে যখন এসেছি, আমার স্মৃতির মধ্যে আমার ছোটকালের অনেক কথা এখানে মনে পড়েছে। আমার ব্রাদার ফুলজেন্স, ব্রাদার টমাস মোর, এরা ছিলেন এবং তাদের যে চেহারাগুলো আমার ভাসছিল। আমাদের অনেক শিক্ষক, রহমতুল্লাহ স্যার, গাঙ্গুলি স্যার, শহীদ যে দুই তিনজন শিক্ষক, পিটার ডিকস্টা স্যার, পাল চৌধুরী স্যার, সূত্রধর স্যার। আমার মনে আছে, সূত্রধর স্যার আমাদের ক্লাস 2-তে উনি আমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছিলেন গ্রীষ্মের ছুটির জন্য, বোর্ডে উনি লিখছিলেন। তো উনি যখন বোর্ডে লিখছিলেন, আমি ঠিক দেখতে পারছিলাম না। তো তখন আমি বললাম যে, "স্যার, আমি তো আপনি দেখতে পাচ্ছি না।" স্যার বলে, "তুই সামনে এসে বস।" তো আমি সামনে গিয়ে বসলাম, তাও আমি বোর্ডে দেখতে পারি না। তো স্যারকে বললাম যে, "স্যার, আমি তো এখনো দেখতে পারি না।" স্যার ঠাট্টা করে বললেন যে, "তোর বাবারে গিয়ে বলিস যে তোর চোখের মাথা খেয়েছে।" সেই দুপুরে বাসায় গিয়ে বাবাকে বলি যে, "বাবা, আজকে কিন্তু আমি ক্লাসে দেখতে পারি না।" আমার বাবা সেই দুপুরেই ডাক্তারের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর দেখা গেল আমার -2 দিয়ে আমার শুরু। ওই হচ্ছে যে সূত্রধর স্যারের সেই কথা যে তুই চোখের